বিজেপির ময়নাগুড়ি বিধানসভার দক্ষিণ মণ্ডলের সহ সভাপতি নিমাই দাস এবং তার এক নাবালক ছেলেকে মারধর করার অভিযোগ উঠল বেশ কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়ি ব্লকের জোরপাকড়ি এলাকায়। বুধবার ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন বিজেপির দক্ষিণ মণ্ডলের সহ সভাপতি নিমাই দাস। জানা গিয়েছে, মঙ্গলবার নিমাই দাস রাত আনুমানিক 10:30 নাগাদ বাইকে করে বাড়ি ফেরার সময় নিজের বাড়ি ঢোকার রাস্তায় পেছন থেকে চারজন দুষ্কৃতী অতর্কিতভাবে হামলা চালায়। রীতিমতো তারা লাঠি এবং লোহার রড দিয়ে বেধড়ক মারধর শুরু করেন। এই অবস্থায় খবর পেয়ে তার এক নাবালক ছেলে ঘটনাস্থলে এলে তাকেও মুখে এবং পায়ে লোহার রড দিয়ে মারা হয় বলে অভিযোগ। এই অবস্থায় প্রতিবেশীরা এগিয়ে এলে সেখান থেকে দুষ্কৃতীরা পালিয়ে যায়। এদিকে গুরুতর আহত অবস্থায় বাবা এবং ছেলেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বুধবার এই ঘটনায় ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেন আহত নিমাই দাস। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। ময়নাগুড়ি থেকে জগন্নাথ রায়ের রিপোর্ট, Amader TV.
আপনার সাথে
কালকে হঠাৎ আমি বাজার থেকে বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে বাইকে করে যাচ্ছি, অসগবি রাস্তায় আটক করে আমাকে বলে কিছু অর্থনীতি টাকার জন্য আমাকে প্রেশার ক্রিয়েট করে। তা আমি বললাম কিসের টাকা দিবে, কী কারণটা কী বলতে হবে। সে ওই কথা বলা সহকারে ধুম করে একটা আমার এই সাইডে একটা বাড়ি দেয়। বাড়ি দেওয়ার পরে পিছন থেকে আর এক ভাই এসে আমাকে একটা কলার ধরে, পিছন থেকে আর এক ভাই এসে আমাকে পিছনে পুরা পুরা লোহার রড দিয়ে একদম তিন চারটা বাড়ি দেওয়া হয়। তখন আমি ওখানে লুটিয়ে পড়ি। লুটিয়ে পড়ার পরে যখন আমার চিল্লা হাল্লাতে আমার ছেলে আসে ওইখানে, তারপরে কী হয়েছে আমি সেটা তো আর বলতে পারছি না।
আপনি জ্ঞান হারায় ফেলছিলেন?
হ্যাঁ, আমি ওখানে সেন্সিটিভ গেছি।
কতজন দুষ্কৃতিকারী ছিল?
ওরা চারজন ছিল।
আপনার ছেলেও কি আঘাতপ্রাপ্ত হয়েছে?
আমার ছেলেকে পুরা মার হয়েছে। আজকে আমি যখন আমরা থানায় আসি, আমার কালকে আমার ছেলের সাথে কোনো রকমে দেখা হয়নি। আজকে যখন আমি ডায়েরি করতে আসি, সেই এরিয়া এসে ছেলেকে দেখি, ছেলে আমার পায়ে এক পায়ের দিকে একদম কালো হয়ে আছে, চোখের একদিকে চোখ কালো হয়ে আছে। আর তারপরে শুনলাম ছেলের কাছে বেধড়ক ছেলেকে পিটানো হয়েছে, শুধু পায়ে মারানো হয়েছে আর চোখে মারানো হয়েছে।
এখন কোথায় আসছেন?
আমি ময়নাগুড়ি থানাতে আইসি সাহেবের এখানে এফআইআর করলাম, রিসিভ কপি ওনারা দিল।
কি চাচ্ছেন এখন?
আমি চাই এগুলো দ্রুত এদেরকে উপরে অ্যাকশন নেওয়া হোক, অ্যারেস্ট করা হোক। কারণটা কি?
আপনাকে কি প্রাণে মারার কোনো ইয়ে?
না, একদম যেভাবে আমি তো জানতামই না যে আমাকে এইভাবে, আমাকে যদি ওইভাবে আমার বাড়ির সিসি রোডের সামনে আমাকে ওইভাবে আক্রমণ করে, তাহলে তো আমার নিশ্চয়ই আমার বাড়ির লোকে নিশ্চয়ই পদ্ধতি থাকতো, আমার বাড়ির লোকও থাকতো সেই সামনে।
শুনলাম এলাকার লোকজন নাকি আপনার সহযোগিতায় এগিয়ে এসেছিল।
হ্যাঁ, আমার এরা আগায় না আসলে তো কালকে আমাকে ওখানে আমি আর 11টার দিকে যদি এই ঘটনা 11টা 12টার দিকে হইতো, যদি লোক সবাই ঘুমিয়ে পড়তো, তাহলে মনে হয় যে আমি আজকে বেঁচে থাকতাম না।
তারা আগায় না আসলে কি হতো?
এইরকম পরিস্থিতি ছিল কাল।
ঠিক আছে।